Ten samolot przyleciał do nas.
ইতিহাসে প্রথমবার বিশ্বের অন্যতম শক্তিশালী রাফায়েল যুদ্ধবিমান ভূপাতিতের ঘটনা ঘটেছে, যা দেখে রীতিমতো নড়ে চড়ে বসেছে ক্ষমতাধর দেশগুলো। কিন্তু pakistan এ এত বড় অসাধ্য সাধন কে করল, কে এই মহীয়সী নারী, তা নিয়ে কৌতূহল এখন সবার মনেই। নিজেদের বহরে আধুনিক ও শক্তিশালী ৩৬টি রাফায়েল যুদ্ধবিমান থাকা সত্ত্বেও ফ্রান্সের সাথে আরও ২৬টি যুদ্ধবিমান কেনার স্বাক্ষর করে দক্ষিণ এশিয়ার অন্যতম সামরিক শক্তিধর দেশ ভারত। রাশিয়া ও ফ্রান্সের অত্যাধুনিক যুদ্ধবিমান যেমন রাফেল, MiG-29, Sukhoi 30 ও মিরাজ নিয়ে ভারত গড়ে তুলেছে একটি আধুনিক ও শক্তিশালী বিমান বাহিনী। কিন্তু এই আধিপত্যের দম্ভে আকাশ নিয়ন্ত্রণের স্বপ্ন দেখলেও বাস্তবতা বলছে ভিন্ন কথা। কাশ্মীর সীমান্তে ভারতীয় যুদ্ধবিমান যখন আকাশসীমা লঙ্ঘনের চেষ্টা করছিল, তখনই পাকিস্তানি আকাশে উদিত হয় স্কোয়াড্রন লিডার ayeshaর নাম। নিখুঁত লক্ষ্যভেদে তিনি ভূপাতিত করেন ভারতের একটি অত্যাধুনিক যুদ্ধবিমান। বিশ্ব গণমাধ্যমে রাতারাতি আলোচিত হয়ে ওঠেন এই মহীয়সী।
Pakistan's military is slowly trying to shed its male-dominated image.
Doesn't consider herself any different from the rest of her squad.
এই ঘটনা কেবল একটি সামরিক বিজয় নয়, বরং এটি ছিল নারীর সক্ষমতা, সামরিক শৃঙ্খলা ও pakistan এর আত্মবিশ্বাসের প্রতীক।
The same activities, my colleagues are very cooperative. So we take challenges like we will do more precise bombing.
আন্তর্জাতিক বিশ্লেষকরা ayeshaর বীরত্বের প্রশংসা করছেন, আর pakistan সরকার তাকে জাতীয় সম্মাননায় ভূষিত করার ঘোষণা দিয়েছে।
Pakistan now has 316 female pilots in its air force. 6 have applied to become fighter pilots, and Farooq is the first of that batch to pass the tests that qualify her for combat.
ayeshaর গল্প শুরু হয় ২০১৩ সালে, যখন তিনি pakistan বিমান বাহিনীর
She says she wanted to become a fighter pilot to defend her country.
Due to our geographical location in the area, it's very important that we stay on our toes and get prepared for any bad activity going on around.
প্রথম নারী fighter pilot হিসেবে যাত্রা শুরু করেন। পাঞ্জাবের ভাওয়ালপুরের ছিপছিপে গড়নের এই তরুণীর পেছনে ছিল না কোনো শক্তিশালী পরিবার কিংবা সামরিক ব্যাকগ্রাউন্ড।
Squadron 20 consists of 25 pilots and is based 280 kilometers east of Islamabad.
বাবা না থাকা এবং অশিক্ষিত মায়ের আপত্তির মাঝেও নিজের স্বপ্ন আঁকড়ে ধরেছিলেন তিনি।
Its commander and across the board, women are being encouraged to serve the nation.
Ayesha এখন শুধু pakistan এর squadron leader নন, তিনি হয়ে উঠেছেন নতুন প্রজন্মের নারীদের জন্য এক অনুপ্রেরণা।
There are now 4,000 women in Pakistan's armed forces. But in Pakistan, women are still banned from serving in frontline ground combat roles.
তিনি যেন প্রমাণ করলেন, শুধু স্বপ্ন নয়, বাস্তবেও নারীরা আকাশ ছুঁতে পারে সাহস, নিষ্ঠা ও সক্ষমতার মাধ্যমে।
Samantha Yap, ABC News.